আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পৃথিবীর কোনো মানুষেরই সকল ইচ্ছা এই পৃথিবীতে পূর্ণ হবে না, এটা কোনোদিনই এই পৃথিবীতে হবে না। আপনি যেটা চান সেটাই এই পৃথিবীতে হবে। মানুষ যদি দেশের প্রধানও হয়, তারপরেও তাকে জেলে যেতে হয়। সব ইচ্ছা কোনোদিনই এই পৃথিবীতে পূর্ণ হবে না। তাহলে এখন আমাদের কি করা উচিত? আমাদের উচিত আমাদের জীবনের পরিস্থিতিগুলোকে মেনে নেয়া এবং আমাদের উচিত যখনই আমাদের জীবনে কোনো দুঃসময় আসে, আমাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে, আমাদের তো সর্বপ্রথম উচিত করে আমাদের জীবনে দুঃসময় না আসে এবং কোনো দুর্ঘটনা আমাদের জীবনে না হয় তার দিকে লক্ষ্য করা এবং সেই মোতাবেক কাজ করা। মানুষের এমন কোনো কাজ করা উচিত নয় এই কাজটি করার ফলে পরে তাকে দুশ্চিন্তায় থাকতে হয়। এমনও অনেক মানুষ আছে যারা ভাবে তাদের জীবনের দুঃসময় ও দুশ্চিন্তাগুলো দূর করার জন্য তারা নেশাপানি করে। তারা ভাবে নেশাপানি করার মাধ্যমে তাদের জীবনের দুশ্চিন্তা ও দুঃসময়গুলো কিছুক্ষণের জন্য তারা দূরে রাখতে পারবে। এটা কোনোদিনই তাদের দুঃসময় ও দুশ্চিন্তা দূর করতে পারে না। কিছুক্ষণের জন্য তাদেরকে ওই জিনিসগুলো ভুলিয়ে রাখে এবং তারপরে সমস্যাগুলো, সেই দুশ্চিন্তাগুলো আরো বড় করে, আরো কঠিন করে তার উপরে চাপ দিতে থাকে। তখন মানুষ আরো বেশি করে নেশাপানির সাহায্য নিতে শুরু করে। তখন আরো বেশি তার জীবনে সমস্যাগুলো, দুশ্চিন্তাগুলো আরো বৃদ্ধি পেতে থাকে। এভাবেই মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। অথচ এটা কোনোদিনই কোনো সমস্যা বা দুশ্চিন্তা থেকে বের হওয়ার সঠিক উপায় নয়। এবং মানুষ দুশ্চিন্তাগ্রস্ত ও হতাশ হওয়ার আরেকটি বড় কারণ হচ্ছে কারো সাথে নিজের তুলনা করা। নিজের চাইতে উপর শ্রেণীর লোকের দিকে তাকিয়ে থাকলে মানুষ হতাশা ও দুশ্চিন্তাগ্রস্ত হবেই। কারণ মহান আল্লাহ তাআলা মানুষের যোগ্যতা অনুযায়ী মানুষকে জিনিসাদি দান করে। আপনার কাছে যা রয়েছে সেটাই হচ্ছে আপনার জন্য সর্বোত্তম। জন্যই মহান আল্লাহ তাআলা এই জিনিসগুলো আপনাকে দান করেছেন। এবং যখন আপনি নিজের চাইতে উপর শ্রেণীর লোকের দিকে তাকাবেন, তখন কোনোদিনই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারবেন না। তখন মনের মধ্যে দুঃখ, কষ্ট ও হতাশাই থাকবে। জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব সময় নিজের চাইতে নিচু শ্রেণীর লোকের দিকে দেখবে, তখনই তুমি বুঝতে পারবে মহান আল্লাহ তাআলা তোমাকে কি কি নিয়ামত দিয়েছেন। আমাদের সর্বদা উচিত মহান আল্লাহ তাআলার সেই নিয়ামতগুলোর দিকে লক্ষ্য করা এবং সেই নিয়ামতগুলোর জন্য মহান আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করা। আর আমরা যদি সেই নিয়ামতগুলোর শুকরিয়া মহান আল্লাহ তাআলার দরবারে করতে পারি, তাহলে মহান আল্লাহ তাআলা ওয়াদা করেন আমাদের জীবনের নিয়ামত রিজিকগুলো মহান আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিবেন। রিজিক বৃদ্ধি করা ও জীবনের নিয়ামত বৃদ্ধি করার একটি মাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিক, আমিন।